Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখো, আমি আজ সকাল থেকে ভিডিও স্টার্ট করেছি একদম বিছানার থেকে। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি ডিউটি যাওয়ার আগে কি কি কাজ আমাকে করতে হয়, কি কি করে আমি ডিউটির জন্য বেরিয়ে যাই। তো সবটা হয়তো দেখাতে পারবো না, শুধু আমার রুমটা আমি কি কি কাজগুলো করি সেটাই তোমাদের দেখাবো। তো রান্নাবান্নাটা আমি তোমাদের আগেই দেখিয়েছিলাম, তো আজ আর রান্নাবান্নাটা দেখাবো না। তো দেখো আমি উঠেই চলে গেলাম নিচে, গিয়ে রান্না করব বলে। তো রান্না করে এসেও পড়লাম মোটামুটি দেড় ঘন্টা পর। তো দেখো আমি এসে এবার আমার রুমটা পরিষ্কার করে নিচ্ছি, সুন্দর করে গুছিয়ে গেছে, তারপর রেখে যেতে হবে, তাই না? কারণ আমি তো সারাদিনের জন্য চলে যাই, সারাদিনে তো আর রুমের কাজ কিছু করা হবে না, তাই আমি সকালবেলায় সবটা করে রেখে যাই। তো দেখো এই যে মেশিনটা, এটাতে জানো তো মেশিনটা আর ঠিক হলো না। আমি ভেবেছিলাম মেশিনটা ঠিক করে কিছু একটা এখান থেকে বেরোবে আমার ইনকাম, টুকটাক কাজ করে, তো সেটা আর হলো না, মেশিনটা ঠিক করতে পারিনি, ওটাকে মেকানিক দেখাতে হবে। তো তার জন্য তো টাকার প্রয়োজন, তো আমার মাইনেটা হয়ে গেলে তাহলে আমি এটা করতে পারবো। তো তার আগে আর কিছুই করার নেই। তো দেখো আমার বাড়িতে তো মেশিন আছে, তবুও আমার সেই মেশিন আনতে তো অনেকটাই প্রবলেম হবে এতটা দূর, তাই আমি এটাকে ঠিক করে নেব। তো দেখো তারপর আমি সবটা গুছিয়ে নিচ্ছি। কাল কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো সে কাপড়গুলো দেখো শুকিয়ে গেছে, তাই আমি ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে রেখে দেব। তো আর জানো তো সকালবেলা উঠে এত তাড়াহুড়োর মধ্যে সবটা করে উঠতে পারি না, তবু যতটুকু পারি করে রেখে যাই। আর ডিউটি থেকে আসতে আসতেও লেট হয়ে যায়, তো এসে আর করা হয় না, ক্লান্ত হয়ে যাই, তাই আর এসে করতে পারি না। তারপরেও লাইভ করতে হয়, খাওয়া দাওয়া সবটা করতে হয়, তাই আর কি সকালবেলায় সেরে নিচ্ছি দেখো। তো এভাবে করে আমি সবটা কাজ সেরে তারপর ডিউটি যাই। তো এবার দেখো রুমটা ঝাড় দিয়ে নেবো, সবটা হয়ে গিয়েছে, এবার রুমটা ঝাড় দিলেই হয়ে যাবে। রুমটা ঝাড় দিয়ে আমি স্নান করবো, স্নান করে খাওয়া দাওয়া করবো, তারপর টিফিনটা নিয়ে চলে যাব। তো রান্না করে আমি ভাত এবং তরকারি, ডাল সব কিছু আমি ঠান্ডা হতে রেখে এসেছি, সেগুলো ঠান্ডা হতে হবে, কারণ গরমের দিন, গরমের গরম গরম নিয়ে গেলে কি হবে, এটা নষ্ট হয়ে যেতে পারে, তাই না? তার জন্য আমি ঠান্ডা হতে দিয়ে এসেছি, পাখা চালিয়ে রেখেছি। তো দেখো এবার আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাড় দিলে আমার রুমের কাজগুলো সবটাই হয়ে যাবে। তো সবটা শেয়ার করতে পারি না, কারণ একা একা করতে হয় ভিডিওগুলো। তো তাই আমি দেখো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো এবার রুমটা ঝাড় দেওয়ার পর আমার রুমের কাজগুলো হয়ে যাবে, তারপর আমি চলে যাব স্নান করতে। স্নান করে তারপর বলেই দিলাম যে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো এবার দেখো আমি ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশটা করে নেব। আর সকাল টাইমটা এত রোদ জানো তো, প্রচণ্ড গরম, এত গরমে সহ্য হচ্ছে না। আর সব দিকে বৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের এদিকে বৃষ্টি নেই। তো কী আর করবো, বৃষ্টি নেই, রোদ উঠেছে, গরম, এটাই আর কি। তো এবার দেখো আমি স্নান করতে চলে গেলাম, স্নান করে এসেও পড়লাম। এই দেখো স্নান করে আমি রেডি হচ্ছি। এবার রেডি হওয়ার আগে আমি ভাবলাম যে ধূপকাঠি জ্বালিয়ে নিই, আর ঠাকুর পুজো দেওয়া হচ্ছে না, তো আমি ভাবলাম ধূপকাঠিটাই জ্বালিয়ে নিই, রুমটা এইভাবেই থাকে সারাদিন, তো সকালবেলা একটু ধূপকাঠিটা জ্বালিয়ে দিলে ভালো লাগবে, তাই না? তো স্নান করে এসে আমি ধূপকাঠি জ্বালিয়ে, তো এখানে মামনের গণেশ লক্ষ্মীর মূর্তি ছিল, তো সেখানে আমি দেখিয়ে নেব। আর ছোটো মোটো ফটো মূর্তি আছে, সেগুলোকে আমি দেখে নেব। ঠাকুর তো সব জায়গায় আছে, তাই না? মনে ভক্তি থাকলেই হলো। তো দেখো আমি ধূপকাঠিটা জ্বালিয়ে দেখিয়ে নিচ্ছি, দেখিয়ে তারপর ধূপকাঠিটা আমি যে রেখে যাব সেটাও একটা ভয়ের কারণ, কারণ আমি তো সারাদিন বাড়িতে থাকি না, এই ছোট ধূপকাঠির শিখা দিয়ে অনেক কিছু হয়ে যেতে পারে, তাই না? তার জন্য আমি ঠাকুরকে দিয়ে এবার দেখো নিচে আমি রেখে দিলাম ধূপকাঠিটা, রেখে তারপর এবার আমি রেডি হয়ে যাব। তো দেখো আর এত গরম, চুল চুলে শ্যাম্পু করেও লাভ হচ্ছে না। সেই একদিন আগে আমি শ্যাম্পু করেছি, এখন আবার চুলগুলো ঘেমে ভেতর থেকে ঘেমে গিয়েছে, ঘেমে আবার সেই আবার শ্যাম্পু করতে হবে। তো দেখো আর চুলও পড়ছে, আমার অনেক চুল পড়ছে, ঝরে যাচ্ছে, অনেক চুল ছিল এখন আর নেই, দেখো একদম একটু হয়ে গিয়েছে। তো দেখো আমি গরমের জন্য খোপা করেই যাই কাজে, কারণ প্রচণ্ড গরম, চুল খুলে যেতে পারবো না। তো খোপা করে আমি একটা ক্লিপ লাগিয়ে নিলাম, বাস আর কিছু করব না। দেখো একদম, আর বেল্টও লাগিয়ে নিয়েছি, কারণ কাজের ওখানে পেছন দিক দিয়ে আমার পাখা লাগানো আছে, তাই চুলগুলো সব মুখের সামনে এসে যায়, তার জন্য আমি বেল্টটা লাগিয়ে নিয়েছি, চুলগুলো আর মুখের সামনে আসবে না। তো দেখো এবার আমি একটু পাউডার লাগিয়ে নিয়েছি শুধু গরমের জন্য। তো এবার সিঁদুরটা পরে নেব, সিঁদুরটা পরে নিলে I am ready. তো দেখো সিঁদুরটা পরে নিচ্ছি। আর গরমের জন্য কিছু পরতে ইচ্ছে করে না, তাই আমি কিছুই করি না, লিপস্টিকও পরি না কাজে যাওয়ার সময়। তো দেখো আগে পরতাম, কারণ ভিডিও করতাম, আর এখানে তো ভিডিও করতে পারবো না, তাই আর কি লিপস্টিকও পরি না। তো দেখো আমি রেডি হয়ে এবার গামছাটা রেখে দিচ্ছি শুকাতে। তো এবার আমি ব্যাগটাও নিয়ে নিচ্ছি, ব্যাগটা নিয়ে এবার নিচে যাব, টিফিনটা ভরে নেব, টিফিন ভরে তারপর চলে যাব।
তো দেখো I am ready, চুন্নিটা নিয়ে নিলাম, ব্যাগটা নিয়ে এবার চলে যাচ্ছে। পাখাটা অফ করে দিলাম, পাখা অফ করে আমি রেখে চলে আসলাম নিচে। এসে দেখো টিফিনগুলো বেড়ে নিচ্ছি, ডাল করেছি, আলু পটলে ভাজি করেছি। তো এই করে আমি নিয়ে যাচ্ছি টিফিন। তো দেখো এদিকে আমি টিফিনও বাড়ছিলাম আর মামনের সাথেও গল্প করছিলাম। মামন ওই যে দাঁড়িয়ে আছে পাশে, তোর সাথে গল্প করতে করতে টিফিনটা ঢুকিয়ে নিলাম। তো এবার দেখো টিফিনটা ঢুকিয়ে এবার আমি চলে যাব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক শেয়ার কমেন্ট করবে। তো আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সিলেক্ট করে রেখে দেবে, তাতে কি হবে আমার নতুন নতুন ভিডিওগুলো তোমাদের পাশে চলে যাবে। তো বন্ধু দেখো বোতলে করে একটু জল নিয়ে নিয়েছি আর টিফিনটাও নিয়ে নিয়েছি। তো এবার আমি বেরিয়ে যাব। তো বন্ধুরা আজকে আমি এতটুকুই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম যে সকালে আমি কি কি করি। তো দেখো রান্নাটা দেখানো হয়নি, কারণ রান্নাটা আগেও দেখেছো, আর যে কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিলাম। তো এবার চলো মামনকে বললাম একটু ভিডিও করে দে, আমি চলে যাব। তো দেখো এবার আমি চলে যাচ্ছি, মামন ভিডিওটা করে দিচ্ছিল। তো আর যেন ওদের গেটটা আমি খুলতে পারি না, এতটা টাইট, অনেক কষ্ট হয়, তবুও খুলে নিয়েছি, খুলে এবার যাচ্ছি। তো বন্ধুরা টাটা, বাই বাই, সবাই ভালো।